1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী ও মৃত্যুবার্ষিকীতে বিধাননগর নর্থ সোসাইটি ফর ওয়েলফেয়ারের উদ্যোগে জাতীয় চিকিৎসক দিবসে 18তম রক্তদান উৎসব পালিত হলো। রক্তদান উৎসবের মূল উদ্যোক্তা মধুসূদন চক্রবর্তী জানালেন, প্রায় 400 জন রক্তদাতা এই দিন রক্তদান করছেন। এছাড়াও এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, যার উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
বিধান রায়ের জন্মদিন, বিধান রায়ের জন্মদিন, মৃত্যুদিন দুটোই আজকের দিনে। আর যেখানে আমি দাঁড়িয়ে এই শিবির উদ্বোধন করলাম, এটা বিধান রায়ের নামেই এই সিটিটা। তা আমি মনে করি এমন একজন বড় ডাক্তার, এমন একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীর জন্মদিন সেলিব্রেট এখানে হচ্ছে, তাই সেটা উপলক্ষে রক্তদান হচ্ছে। আমার শুভেচ্ছা রইল। রক্তদানের মতো মহৎ কাজ খুব কম, কারণ এই গরমের সময় ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের অভাব দেখা দেয়। এই ধরনের শিবির যত হবে তত রক্তের যোগান বাড়বে। আর রক্ত দিলে মেডিকেল সায়েন্স বলছে রক্ত কমে যায় না, রক্ত বা শরীরে তৈরি হয়ে যায়। মেডিকেল সায়েন্স বলে একজন সুস্থ ব্যক্তি বছরে 4 বার রক্ত দিতে পারে। তা সুতরাং রক্তের কোনো অপকারিতা নেই, সবটাই উপকার আছে। আর রক্ত যখন দেবে তখন তার আগে পরীক্ষা নিরীক্ষা হয়ে যায়, যদি মেডিকেলি ফিট হন তবেই আপনি রক্ত দিতে পারছেন। আর ধন্যবাদ জানাচ্ছি, এই ভালো দিনে একটা ভালো কাজ এখানে হচ্ছে। আমার হসপিটাল প্রায় রেডির মুখে, আজকে প্রায় 100 ডক্টরকে আমি সেলিব্রেট করব কিছুক্ষণ পরেই সন্ধ্যে 6টার সময়। আর অগস্ট মাসে আমরা পূর্ণাঙ্গ 100 বেড চালু করবো আমরা।
এইরকম একটা শুভ দিনে এখানে আসতে পেরে গর্বিত, আনন্দিত। এবং এই রক্ত যে রক্তদান অনুষ্ঠান, এইটা রক্তের তো কোনো মানে ভাগ হয় না বা রক্ত তৈরি করা যায় না। আমাদের রক্তদাতাদের মাধ্যমেই রক্তগুলো সব জায়গায় ছড়িয়ে পড়ে, বিভিন্ন বিভিন্ন ব্লাড ব্যাঙ্কে যায়। এবং আমরা এর মাধ্যমে যে যত বেশি বেশি করে রক্তদান করবে ভীষণ সুবিধা, কেন রক্তের সবসময় গ্রীষ্মকালীন রক্ত স্বল্পতা থাকে এবং এর মাধ্যমে যদি রক্তটা আমরা পেয়ে যাই বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, তাহলে মুমূর্ষু রুগীদের সুবিধা হয়। বিভিন্ন হসপিটাল, নার্সিংহোমে যারা মানে মৃত্যুর সাথে লড়াই করছে রক্তের জন্য, তাদের রক্তদানের এই অনুষ্ঠানের মাধ্যমে রক্তটা যায়, তাদের বিভিন্ন সুবিধা হয়। এবং যত বেশি বেশি করে রক্তদান করা যায়, এটা প্রতি মানুষকে চেষ্টা করতে হবে। সব বিধাননগরে আজকের দিনে সবাইকে অঙ্গীকার করতে হবে যে যাতে এই বিধানচন্দ্র রায়ের জন্মদিনে থেকে শুরু করে সারা বছর আমরা বিভিন্ন ব্লকে বা রেসিডেন্ট অ্যাসোসিয়েশন যেগুলো আছেন তারা রক্তদান অনুষ্ঠান বেশি বেশি করে করতে পারে। এবং সবাই পুজো করে, বিভিন্ন কালী পুজো, দুর্গা পুজো এ করে, আমরাও রক্তদান শিবির করি। কারণ এইটা একটা সমাজের মহৎ কাজ। এই কাজের মাধ্যমে অনেক সমাজের সেবা করা যায়। আমি চাই যে বিভিন্নভাবে রক্তদানে বিভিন্ন লোক, ব্লকের রেসিডেন্ট থেকে শুরু করে সবাই যুক্ত হোক। আমার নাম সুপ্রিয় চক্রবর্তী, আমি সম্পাদক এই পাটন ব্লক কমিটি এবং বিভিন্ন সামাজিক কাজে আমি যুক্ত।
আজকে জাতীয় চিকিৎসা দিবসে রক্তদান যে আমরা করতে পেরেছি এবং যে রক্তদাতারা আসছেন, আমরা তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। রক্ত তো সকলের জন্য দরকার, রক্তের জন্য আমরা এগিয়ে এসেছি, তাই সবাই আমাদের সাথে আছেন, আপনারাও এসেছেন এই অনুষ্ঠানটা কভার করতে, তো সকলকে ধন্যবাদ। এটা 18তম বর্ষ বিধাননগর নর্থ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। রক্তদানের সঙ্গে আমরা সারা বছর 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা দিই। আমরা সারা বছর দুস্থ মানুষের পাশে দাঁড়াই। ধরুন আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। গতকাল আমার কাছে একটা ক্যান্সারের পেশেন্ট বলল লাইভ রক্ত রাখবে টাটা মেডিকেলে। তা আমি 4টে রক্তদাতাকে বললাম, ভাই যেতে হবে। তো আমরা একটা সংঘবদ্ধভাবে একটা সংস্থা করতে পেরেছি যে রক্তর জন্য আমরা পাশে দাঁড়াতে পেরেছি। তো এই উদ্যোগ যারা আমাদেরকে সহযোগিতা করছে, যারা আমাদের সাথে আছে, আজকে 250 জন রক্ত দেবে। তার মধ্যে রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠান একটা পার্ট, আরেকটা পার্ট নীলরতন মেডিকেল কলেজ। এখন পর্যন্ত প্রায় 50 জন হয়েছে। তাদের উদ্দেশ্যে একটাই, রক্ত আপনারা দিয়েছেন, আপনাদের রক্ত রুগীর স্বার্থে লাগবে, মানুষের স্বার্থে লাগবে। তা আপনাদেরকে আমার এই ঋণ শোধ করার কিছু নেই। অনেক অনেক ধন্যবাদ। মধুসূদন চক্রবর্তী, সম্পাদক, Bidhannagar north social welfare society.